নবী সাল্লাহ আলী হাসালাম একদিন ঈদের নিজেদের ছিলেন এবং ওই খুদ্ে তিনি বলেছিলেন যে হে মুসলিম নারীগণ আমি জাহান নামে দেখে এসেছি যে তোমাদের সংখ্যা বেশি মুসলিম নারীগণের সংখ্যা বেশি এটাও হাদিসের সঠিক ফাহাম না মানে পুরো উম্ম এই উম্মতের মধ্যে নারীদের একটা বড় অংশ জাহান নামে যাবে এই উম্মতের মধ্যে তো তোমরা বেশি বেশি সদাকা করো তোমরা বেশি বেশি সৎকা করো একটা খেজুরের টুকরা দান করে হলেও নাম থেকে বাঁচো তো এটা বলার পরে বেলাল এক একদিক থেকে আরেক দিক হাঁটছিলেন সাথে একটা কাপড় ছিল নারীরা কেউ গলার হার কানের দুল হাতের মানে চুরি এগুলো সোনা সব খুলে খুলে দান করছিলেন মেয়েদেরকে সদাকার মধ্য দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে হবে সৎকা করার মধ্য থেকে মধ্য দিয়ে মেয়েদেরকে নাম থেকে বাঁচতে হবে আজকে যদি আপনি একটা প্রতিষ্ঠান গড়ে দিয়ে যেতে পারেন এটা যদি আরও পঞ্চাশ বছর সাস্টেইন করে এই পঞ্চাশ বছর এখানে যত মানুষ দিন শিখবে সমস্ত মানুষের এই নাকি আপনি পাবেন কিন্তু আমরা কিন্তু সবাই ব্যক্তি স্বার্থ নিয়ে চিন্তা করি দুনিয়ার স্বার্থটাকে বেশি প্রাধান্য দিই আমার পাশ্চাত্য জায়গা আমি দিয়ে দিব আপনি দিচ্ছেন না বরং আপনি পরকালের জান্নাতের একটা জায়গা আপনি সার্টিফাইড করছেন কে জানে হয়তো এই ওসে আপনার জান্নাতের ফয়সালা হয়ে যেতে পারে কেউ দশ শতাংশ জমির মধ্যে একটা মসজিদ করেছে হতে পারে এই মসজিদের ওসিলায় আল্লাহ বক্ত তাকে জান্নাত দিতেও পারে কেউ একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে এখানে হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করছে কে জানে হয়তো এই ওসিলায় আল্লাহ তাকে পরকালে জান্না দিতে পারে তো সাদাকা এগিয়ে আসা এবং শিক্ষা খাতে নিজেদের জানমাল অর্থ সম্পদকে ব্যয় করা আমাদের একার পক্ষে এখন আর এগুলো সম্ভব না হ্যাঁ যদি আমার কাছে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা থাকতো বা শিক্ষা বিভাগের কোনো ক্ষমতা থাকতো তাহলে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক আমরা মেয়েদের আলাদা শিক্ষার ব্যবস্থা করতাম মসজিদ ভিত্তিক প্রতিষ্ঠানের প্রয়োজনই নাই মসজিদের মধ্যে একটা আলাদা কর্নার করে ফেলা যায় মেয়েদের জন্য স্বতন্ত্র এখানে কোনো পুরুষের এন্ট্রেন্সই থাকবে না মেয়ে শিক্ষক মেয়ে শিক্ষিকা মেয়ে ভলান্টিয়ার সবই মেয়ে এবং ওস্তাদাদেরকে দিয়ে এখানে ফরজে আইন থেকে শুরু করে তাদেরকে একদম মৌলানা পর্যন্ত পড়ানো সম্ভব উদ্যোগ নেওয়া হয় নাই বিগত ত্রিশ বছর চল্লিশ বছর তো ইল মর্জনের পথে আবার এরকম প্রতিবন্ধকতা আসবে সেগুলোকে ফেস করার বা সেগুলো সলভ করার জন্য আমাদেরকে কিন্তু ফিকির করতে হবে আর এই ফিকিরটা একজন দুজন মানুষের কাঁধে চাপিয়ে দিয়ে আপনি কিন্তু দায়মুক্ত হতে পারবেন না যেমন আজকে সেমিনার এখানে করেছি আপনারা চাইলে কিন্তু এই এ ধরনের সেমিনার আপনাদের এলাকাতেও করতে পারেন সেখানে গেস্ট হিসেবে তাদেরকে ডাকতে পারেন দাওয়াতের মেহনত শুরু হয়ে গেল যদি বসে থাকেন যে প্রত্যেক দুই মাস পরপর পর ধারা আয়োজন করবেন এবং আমরা যাব তো এটা তো তখন এক কেন্দ্রিক কাজ হয়ে গেল তার রেজাল্টটা কিন্তু মানে সামান্য রেজাল্ট পাবেন আপনি আর যদি সবাই হাত লাগান রেজাল্টটা বেশি হবে তা আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যে দিনের পথে আপনারা দাওয়াতের মেহনতে নেমে আসেন এমন কি দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের পাশে দাঁড়ান কিন্তু এর আগে যোগ্যতা অর্জন করেন যোগ্যতাটা ইলমি যোগ্যতা আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দাঁড় করে নেয় এটা এক নাম্বারে নিল্মের পথে প্রতিবন্ধকতা কথাগুলো বললাম এগুলোকে ফেস করার এবং এগুলোকে যেন রিকভার করতে পারি আমরা সেই তৌফিক আল্লাহ আমারও যেন সবাইকে দান করেন তো একটা মানে খুশ খুশির সংবাদই বলবো আপনাদেরকে দিতে চাচ্ছি যে আমরা এই মিরপুর উত্তরার এই এলাকাটার মধ্যে আমরা চেষ্টা করছি যে অফলাইনে এরকম দুই একটা দিনই মার্কাস প্রতিষ্ঠা করার আপাতত ভাড়াতেই এবং ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা ঢাকা শহরে ইনশাল্লাহ ঢাকা শহরে হোক অথবা ঢাকা শহরের একটু সাইডেই হোক আমরা নিজস্ব জায়গা কিনে প্রতিষ্ঠান করে দেখাবো ইনশাল্লাহ এবং আমাদের পরিকল্পনা হচ্ছে একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং এই নুরানি থেকে শুরু করে প্লে গ্রুপ থেকে শুরু করে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি দাওরা হাদিস এবং মাস্টার্স পর্যন্ত নিয়ে যাওয়া দুটাই যেন থাকে এবং আমার আমার পরিকল্পনা হচ্ছে মাস্টার্সের পরে আমাদের ছেলেমেয়েরা যেন বড়ো বড়ো ফ্যাকাল্টিগুলোতে পড়াশোনা করতে পারে ওই রাস্তাগুলো খুলে দেয়া তো এই কাজগুলো আমার একার পক্ষে আসলে সম্ভব না আপনারা যদি এগিয়ে আসেন সবাই দিনী ভাইরা দিনী বোনরা এবং আমাদের বৃত্তশালী যারা আছেন যাদেরকে আল্লাহবাগ সৎ হৃদয় দিয়েছেন এবং দান সৎকা করার মতো মানসিকতা দিয়েছেন ইনশাআল্লাহ আসেন একসাথে হাত লাগে কিছু করি আল্লাহবাগ করার তৌফিক দান করেন আর এই দেশের এই সময়টা দেশের চলমান এই সময়টা আমাদের জন্যে দিনের কাজ করার একটা উর্বর সময় এখন যদি আমরা এই বিষয়গুলো গুছিয়ে নিতে পারি ইনশাআল্লাহ আগামী দশ বছর পরে ভালো ফলাফল পাবেনশাল আমার মেয়ের বয়স আজকে থেকে দশ বছর পরে হবে এগারো বছর তো এগারো বছর বয়সে আমি আয়েশাকে কোথায় দেখতে চাই মারিয়ামকে কোথায় দেখতে চাই ঠিক আছে আমি আমার মেয়ে খারিজাকে কোথায় দেখতে চাই এটা আমাকে এখন থেকে ফিকির করতে হবে রেডিমেড কিছুই পাবেন না এই যুগ রেডিমেড আপনাকে কিছু দিবেই না যদি মনে করেন একটা স্কুল প্রতিষ্ঠান চাচ্ছি রেডিমেড যেখানে বাচ্চাকে ঢুকাবো ওকে আলেমা বানিয়ে বের করে দিবে এমন কোনো প্রতিষ্ঠান আপনি পাবেন না রেডিমেড কিছু হয় না নিজের অনেক কন্ট্রিবিউশন লাগে এখানে শুধু প্রতিষ্ঠান শুধু কিতাব কখনোই একজন ব্যক্তির ভবিষ্যৎ করতে পারবে না শুধু প্রতিষ্ঠান শুধু কিতাব পারবে না তো অনেক গভীরে চলে যাচ্ছি মূল কথাটা আশা করি বোঝাতে পেরেছি ইলম যেমন অর্জনও করতে হবে ইল মানুষের কাছে সহজলভ্য করার প্ল্যাটফর্মও তৈরি করতে হবে আল্লাহবাগ আপনাদের সবাইকে এগিয়ে আসার তো অভিজ্ঞান করেন আসেন শুরু করি আমরা শুরু করি ইনশাল্লাহ আল্লাবাগের কাছে তারাই বেশি মাকবুল তারা বেশি সম্মানিত যারা প্রথমে শুরু করে যদি আমরা এরকম পাঁচটা প্রতিষ্ঠান করে ফেলি ঢাকায় তখন দেখবেন দিনই বোনের অভাব নাই অনেক হাজার হাজার বোন আসছেন সেমিনারে কিন্তু তারা আসছেন কখন যখন এটা রেডি হয়ে গেছে তখন আর আপনারা এসেছেন কখন যখন কিছুই ছিল না তখন তো এটা লাই আসতে আমি আন এটা কখনো সমান হবে না তো আল্লাহ পাক আমাদেরকে অগ্রজ হওয়ার তৌফিক দান করেন আমিন তো ইলমের সাথে দুই নম্বর যে পয়েন্টটা নোট আউট করবেন সেটা হচ্ছে বেশি বেশি আমল করা আমল বিহীন ইলমের কোনো মূল্য নাই আমল বিহীন ইলমের কোনো মূল্য নাই এখন আমল করাটা কি খুব কঠিন আমি আপনাদেরকে আমার আমার ওস্তাদের একটা কথা বলি আমার ওস্তাদ আমাদেরকে শিখিয়েছেন বলেছেন যে আমল প্রতিদিন করা অল্প হলেও প্রতিদিন করা প্রতিদিন আপনি দশপাড়া পড়তে পারবেন না হয়তো ঠিক আছে দুই পৃষ্ঠা পড়েন প্রতিদিন আপনি হয়তো বিশটা হাদিস পড়তে পারবেন না দুইটা হাদিস পড়েন প্রতিদিন হয়তো আমরা তাহাজুত চাষ আওয়াবিন ফরস সব একসাথে হয় না তাই না তো ঠিক আছে আপনি আটটা কাত করে পড়তে পারছেন না দুই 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 করে না হয় পড়েন দুই কাত তাহাজুত পড়েন তাহাজ হকাদায় হয়ে গেল সকালে দু রাকাত নামাজ পড়ে নেন চাষের হকাদায় হয়ে গেল এইভাবেই মানে কথা হচ্ছে যে আমল করা নিয়মিত করা যদিও সেটা অল্প হয় এটা কিন্তু কঠিন কিছু না আল্লাপাক যার জন্য সহজ করে দেন তার জন্য সহজ ওজু করে ওয়াশরুমে গিয়েছেন অজু করে ফেলেন অজু দিয়ে দুরাকে নামাজ পড়ে ফেলেন চলতে ফিরতে আপনারা তো ঘরের কাজে বেশি ব্যস্ত থাকেন চলতে ফিরতেই সুফহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একেবারে পড়তে থাকেন আস্তাহ বি পড়তে থাকেন দরুদ শরীফ পড়তে থাকেন এমন না যে ঘটা করে সব সময় আমলে বসতে হবে এটা জরুরি না সব প্রতিটা কাজের সাথে আমল আছে তো সবচেয়ে ইম্পর্টেন্ট আমলগুলো হচ্ছে নামাজ ফরোজ নামাজটুকু এর সাথে আমি বলব কোরআন এর সাথে বলবো যে আদব রক্ষা করা আখলাক ঠিক রাখা আদব রক্ষা করা আখলাক ঠিক রাখা একজন মহিলার এক্সাম্পল দিব বেসিক্যালি এটা দুইজন মহিলার এক্সাম্পল তো আমি একজনের কথা বলছি একজন সাহাবি এসে নবী সাল্লাহআসাল্লামকে বলেছিলেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে প্রচুর এবাদত করে কোনো নামাজ মিস নাই কোনো নফল রোজা মিস নাই খুবই পরেশগার খুবই মোত্তাকি খুবই খুবই উঁচু লেভেলের মোত্তাকি একজন মহিলা বলে মনে হয় আমাদের কাছে কিন্তু তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন এবং বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন নবিস বলেছেন যে তিনি জাহান আরেকজন মহিলা সম্পর্কে বক্তব্য এসেছিল আরেকজন বলেছেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে তেমন কোন নামাজ খুব বেশি নামাজ খুব বেশি এবাদত করেন না কিন্তু তার আখলাক চরিত্র খুব নরম কোমল নবী সাল ইসলাম বলেছেন তিনি জান্নাতি তাহলে আমরা এই হাদিসটা থেকে বুঝতে পারছি যে আমলের মূলনীতিটা আসলে কি আমল মানে এই না যে একেবারে সবসময় আমাকে নামাজ রোজা হদ জায়গাতেই ফোকাস করতে হবে আমার আদাব ও আদাবারাটাও অনেক বড় ব্যাপার চলাফেরা ওঠা বসা আমাদের ডিলিংসগুলো তো এখানে আমি একটু বলবো আপনাদেরকে কারণ এই যুগটা তো অনলাইনের যুগ মিডিয়া দ্বারা প্রভাবিত হওয়ার যুগ বিভিন্ন সিরিয়ালস আমাদের মাথায় এখনও বসে আছে দেখেছি জীবনে আমরা অনেক সময় কেউ না কেউ তো এইগুলো আমার মাথায় কিন্তু ইম্প্যাক্ট ফেলে এইগুলো আমাদের মাথায় ইম্প্যাক্ট ফেলেছে সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ইম্প্যাক্ট ফেলেছে যে পরিবেশে আমরা পড়াশোনা করেছি ওই পরিবেশটা আমার উপর ইম্প্যাক্ট ফেলেছে সব মিলে আমাদের মাথাটা এখন পুরা দূষিত আমাদের মাথাটা কিন্তু পুরাই দূষিত কলকটা আরও দূষিত তো এইখানে যে বিষয়গুলো ফোকাস করা দরকার যে পিতা মাতার সাথে একদম কোমল হয়ে যান ছেড়ে দেন নিজের অধিকারে না আসলেও ছেড়ে দেন পিতা মাতার সাথে কোমল হয়ে যান পিতা এবং মাতা আপনার জান্নাত জাহান্নামের মাধ্যম যদি স্বামী থেকে থাকে স্বামীর প্রতি নরম হয়ে যান তাকে ছাড় দেওয়া শিখেন সবচেয়ে বড়ো কথা তাকে মহব্বত করা তো অবশ্যই জরুরি মহব্বতের চাইতেও বেশি জরুরি স্বামীকে বিশ্বাস করা এবং তাকে সম্মান করা এমন কোনো কথা এবং কাজ না করা যেটা স্বামীর গায়রত বা ব্যক্তিত্ব আঘাত করে আমি পয়েন্টটা হয়তো বোঝাতে সক্ষম হয়েছি ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঠিক আছে কিন্তু ভালোবাসা শুধুমাত্র একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয় আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস সম্মান এবং আনুগত্য বিশ্বাস সম্মান এবং আনুগত্য এখন বলতে পারেন যে আমার স্বামী আমাকে অন্যায় কাজে আদেশ করলে কি আমি আনুগত্য করবো কখনোই না যখন স্বামী আপনাকে কোরআন দিকে আপনাকে ধাবিত করবেন তখন আপনি তার আনুগত্য করতে বাধ্য এবং এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম বটে এই হাদিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কেউই আল্লাপাকের পরে সিজদা পাওয়ার যোগ্য না এমনকি নবীদেরকেও আল্লাপাক সিজদা করতে বলেন নাই কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি চেষ্টা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে চেষ্টা করতে বলতাম এটাকে স্টাইলে হবে না ওরা এটাকে এইভাবে নিবে যে ইসলাম মেয়েদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতে চাচ্ছে হ্যাঁ আত্মস্বাধীনতা দিবে না ইত্যাদি আমরা দেখব পরকালে আমি জান্নাতে যেতে পারছি কিনা আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বড় নয় আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বিজ্ঞান প্রযুক্তি এগুলো বড় মানদণ্ড নয় শুধুমাত্র স্বামীর আনুগত্য বিশ্বাস সম্মানের বদলতে দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঢেলে দিবেন ছাড়া আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটতি থাকে তখন কোন কোন ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না এবং আপনারা জানেন এই শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে কেন এইগুলো মেজর কারণ আছে হ্যাঁ আমি বলছি না যে সব ছেলেই একেবারে পারফেক্ট কখনোই না ছেলেরাও যেমন সাহাবি না মেয়েরাও সেরকম মহিলা সাহাবি না কিন্তু কিন্তু সবর আনুগত্য নরম কবলতার কোনো বিকল্প নাই উভয় পক্ষের জন্যই নসিহতগুলো আর কি স্বামীর জন্য এবং স্ত্রীর জন্য আরেকটা বিষয় হচ্ছে যে স্বামীর পরিবার নিয়ে খোটা না দেওয়া স্বামীর যে বাবা মা ভাই বোন এই ব্যাপারগুলো নিয়ে খোটা খোটা দেওয়া না দেওয়া বা খোঁচাখুচি না করা এবং তার যে অবদান আপনার প্রতি এটাকে অস্বীকার না করা কুফুরি না করা একটা হারিসের মধ্যে নবী সাল্লা কিন্তু বলেছেন যে বেশিরভাগ নারীর জাহান নামে যাওয়ার কারণ কি সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন তিনি বলেছেন তারা কুফুরি করে কি কুফুরি করে তারা কি আল্লাহর সাথে কুফুরি করে নবীজি বলেছেন না বরং তারা সারা জীবন স্বামীর যে দিয়ে যাওয়া যে স্যাক্রিফাইস বা অধিকার এটাকে হঠাৎ করে অস্বীকার করে বসে হঠাৎ কোনো একদিন অস্বীকার করে বসে এটার কারণে দেখা যায় আল্লাহপাক নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুর আলামিন তো একজন ব্যবচারী নারীকেও জান্নাত দিয়েছেন মাত্র কুকুরকে পানি পান করানোর কারণে আবার একজন মেয়ে একজন নারীকে বিড়াল বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে দিয়েছেন তো জবান এমনই একটা কঠিন জিনিস যেটাকে নিয়ন্ত্রণে না রাখলে আমাদের জন্য ক্ষতি হবে আল্লাহাক আমাকে আপনাদের সবাইকে জবান হেফাজতে রাখার তো দান করে রাখবে আর কিছু বিষয় হচ্ছে কিছু শাসন সমাজে থাকে মানে পরিবারের মধ্যে থাকে এই শাসনগুলো কখনোই মেয়েদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নয় বরং যে আপনাকে মহব্বত করবে সেই আপনাকে শাসন করবে যে আপনাকে মহব্বত করে সেই কিন্তু আপনাকে শাসন করবে যার আপনার ব্যাপারে কোনো কেয়ার নাই সে কিন্তু আপনাকে শাসন করতে আসবে না আপনি কোথায় যান যাক তার তো কোনো যায় আসবে না আর যে আপনাকে চাইবে জোর করে টেনে নিয়ে আসতে চাইবে জান্নাতের পথে সে কিন্তু আপনার উপর মাঝে মাঝে শাসন করতে পারে অধিকারটুকু দিতে হবে আর আমাদের মেয়েদেরকে ওই মেজাজেও তৈরি করতে হবে তো পারিবারিক বিষয়গুলোর ক্ষেত্রে আসছিলাম এটা একটু পরে আবার আসছে ইনশাআল্লাহ যে ইলমের সাথে আমলটা খুব জরুরি এবং আমলের ক্ষেত্রে শুধু নামাজ রোজা হজ জাগাত এটাকে আমি মিন করছি না মিন করছি যে আমার বাবার সাথে সম্পর্ক মায়ের সাথে সম্পর্ক আত্মীয়দের করছি করছে কিনা প্রতিবেশীর সাথে রিলেশন ঠিক আছে কিনা এবং স্পেশালি পরিবারের স্বামীর সাথে আমার এই বিষয় এই বিষয়গুলো ঠিক আছে কিনা তো এগুলো যদি ঠিক থাকে অল্প আমল যথেষ্ট হয়ে যাবে ইনশাআ আল্লাহ আল্লাহ আমাদেরকে ইলুজীবী আমল করার তৌফিক দান করেন আমিন তিন নাম্বার আমি পয়েন্ট নোট আউট করছিলাম মেয়েদের জন্যে যে আমি আমার মেয়েকে রাসিয়াত করতাম যে বেশি বেশি দান সতকা করতে বেশি বেশি দান সদাক্কা করতে মেয়েদের জন্য স্পেশালি সাদাকাটা বেশি করা উচিত ছেলেরা তো সাদাকা করে কম বেশি কিন্তু করে যেহেতু তারা বাইরে থাকে তো আপনারা সদাকা করার জন্য যদি স্বামীর অর্থ আপনাদের কাছে আপনাদের কাছে নেন এটা দোষের কিছু না চেয়ে নেওয়া বলে নেওয়া তাদের কাছ থেকে অর্থ নিয়ে সদাকার একটা অংশ রাখা দেখেন আবু বকর রাজিউল্লাহোর নাম তো সবাই শুনেছেন তিনি যখন খলিফা হয়েছিলেন তখন তার স্ত্রী কিছু কিছু করে সম্পদ জমিয়ে রাখতেন খাবার খাবার জমিয়ে রাখতেন জমিয়ে রাখতেন পরে একদিন ভালো একটা খাবার রান্না করে খাইয়েছেন ওই জমিয়ে রাখা খাবার থেকে এখান থেকে একটা বিষয় বুঝতে পারলাম সম্পদ সেফ করা শিখতে হয় একদম আমার ইনকাম আছে বলি যে একদম পুরো এক লাখ টাকা ঢেলে দিতে হবে মাসে জরুরি না দশ হাজার টাকা করে সেভ করার চেষ্টা করেন হয়তো এই দশ হাজার টাকা একটা পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট হয়ে যাবে ওই সেভ করা টাকাটা যদি আমি কালকে দান করে দিই আল্লাহর রাস্তায় বন্ধ কোনো মানুষকে তার এক মাসের খরচ হয়ে যাবে বিশাল একটা উপকার হবে আমরা কিন্তু কিছু টাকা পাইলেই কসমেটিক্স নতুন জুয়েলারি ঠিক আছে নতুন কি আসলো বাজারে নতুন কসমেটিক্স আর কি তো এইগুলোর দিকে বেশি ফোকাস করি এখান থেকে টাকা একটু জমিয়ে আমরা যদি আল্লাহর পথে ব্যয় করার চিন্তা করি পরিবারে বরকত আসবে এই জন্য সম্পদকে মূল্যায়ন করা রিজিক আল্লাহাক দিয়েছেন বলেই সব যে ঢেলে দিতে হবে এটা ভালো না কাজটা ঠিক না আল্লাহপাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাপাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সময় সমান থাকে না আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারোর কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকা চলে ঠেকে গেছে হতে পারে না তো রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা হাত পড়ি মনে আসে না মাঝে মাঝে এমন মনে হয় না ওই সময় এই এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহাক দিয়েছেন এর তাজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিকের তাজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদীউল্লাহ খানু সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চার দু চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ সম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটা খানি কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবী সালাম বলেছিলেন যে তোমাকে পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম বা যে সম্মান তুমি করো এর বদৌলতে আল্লাহ তো তোমাকে বেহিসাব রিজিক দিবেন দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরাই না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন স্যার আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুৎখর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নয় দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না হ্যাঁ একটা মানে কি বলো মাদক সেবী বা এই যে আর কি জালেম এই ধরনের ঘরে সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবে সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা না কেন না কেন কেন করে পশ্চিমা করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাপাক তাকে বরকত দিতেন সুখে থাকতো তা আল্লাপাক আপনাদেরকে রিজিকের মূল্য বোঝার তা আজিম করার তো দান করে না তো অনেক ভিতরে ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরও শট হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বোঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদেরকে একটা অনেস্টির সাথে একটা কথা বলি যত এই যে প্রশাসনে যত ঘুষখোর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যত মাদকসেবী আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুৎখর আছে এরা সবাই কেন এই খারাপ কাজগুলো করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্য তার মাকে ভালো রাখার জন্য তার সন্তানদেরকে ভালো রাখার জন্য তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে মেয়ে হিসেবে আপনি বলবেন যে আমাদের এইসব ভালোর দরকার নাই আব্বু হ্যাঁ আমার প্রিয় স্বামী আমার এসব ভালোর দরকার নাই হ্যাঁ আমার ছেলে আমার ওই সব ভালোর দরকার নাই তুই হালাল পথে থাক ওইখানে তুই আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আছি এইভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছে ইনশাল আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়াতে ছেলে মেয়েগুলো রক্ত মাংস গড়ে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ বাকে আমাদেরকে হালাল খাওয়ার তফসিক দান করেন এবং হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত সুদি এনজিও আছে না এনজিও এনজিওগুলোর মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি সুদি এনজিওতে তো এই দাওয়াতগুলো আমরা মা বোনদেরকে দিতে চাই যে কোন অবস্থাতে যেন হারাম রিজিকের দিকে আপনারা না ধাবিত হন এবং রিজিককে তাজিম করেন পরিবারের মধ্যে ঋদ্ধতা ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লা আপনাদের পরিবারও সুখী হবে রিজিকও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ এরপরে আমি আরেক দু একটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের ওই সব দিনই বোনদেরকে বলতে চাচ্ছি যে বোনেরা এখনও বিয়ে শি করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল হওয়ার দরকার নেই চরিত্র হেফাজত হচ্ছে না রোজা রাখেন রাখেন রোজা ঠিক আছে পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে যায় না বহু আলেমা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল দিনই পড়াশোনা শেষ না করে বিয়ে পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটা আগে শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠারো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠেরো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি ওইগুলোই বেসিক পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নসিব নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব। কিন্তু আগে মূল মূলনীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ের পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা করা এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভবের পর্যায়ে পড়ে যায় আর কি দু একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো তখন আর কোনো কথাই নাই তাহলে আপনারা কি আমাদেরকে আইসার আিয়া হুয়ানহার মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এই জন্য আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আর এরপরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর বাস্তে দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দেন না আজীবন প্রস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলেই পস্তানো আজীবনও শেষ হবে তখন মেইল করে মেসেজ করে কোনো লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সবসময় পরকালকে আল্লাহকে তার রাসুলকে প্রাধান্য দিবেন দিনকে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যান দিনের একটা গায়রত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়রত আছে সে সবার কাছে ধরা দেয় না যে তাকে মূল্যায়ন করে তার কাছেই দিন আসে যে তাকে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না তো দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যাবে হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাদ্রাসাতেই থাকে না জিনার লাইনও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাহ্যিকভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারবেন না সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড়ো হয়ে উঠেছে তার অ্যাকাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতে অ্যাক্টিভিটিস আছে কি না বা ব্যবসা হালাল কিনা বা চাকরির হালাল কিনা নামাজ ঠিক আছে কিনা তার মধ্যে সূন্য আছে কিনা এগুলো কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরে বলবো যে এখানে একশো পার্সেন্ট আপনি এনশিওর হতে পারবেন না ওইটা আল্লাহবাকের হাতে তো ওইটা ওইটাও যদি এনশিওর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে দিনদার স্ত্রী দিবেন নিজে দিনদার না তাহলে কি রেডিমেড দিনদার ছেলে আসবে কখনই আসবে না দোয়া করতে হবে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাত আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা দোয়া করতে হবে যে রব্বি হাবলি মিনাস আসসালিহিন রব্ব রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুআ এই বিষয়গুলো দেখে খেয়াল রাখবেন আর শরীয়তের মেজাজ মাথায় রাখা শরীয়তের মেজাজের কথাটা আজকে এই জন্য বলছি যে আমরা আমাদের দেশে যে প্রবলেমটা দেখি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন